হ্যালো বন্ধুরা, welcome to my New Tech five. বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে একটি দারুণ সেটিংস দেখাবো, যেই সেটিংসটি করলে আপনি আপনার মোবাইলে ঘরের বাইরে ভিতরে যেখানেই যাবেন সেখানে সব সময় ফুল নেটওয়ার্ক থাকবে এবং হাই স্পিডে ইন্টারনেট চালাতে পারবেন। আমরা যখন ঘরের ভিতর বা রুমের ভিতর চলে আসি তখন কিন্তু আমাদের ইন্টারনেট চলে না বা ইন্টারনেট খুব স্লো হয়ে যায়। তখন আমরা ইন্টারনেটের মাধ্যমে কোনো কিছু কাজ করতে পারি না বা কোনো গেম খেলতে পারি না, ভিডিও দেখতে পারি না। এবং আমরা যখন কোনো গাড়িতে বা বাসে ট্রেনে কোথাও যাই, যাওয়ার সময় তখন কিন্তু ইন্টারনেট খুব স্লো হয়ে যায়, যার কারণে ইন্টারনেটের মাধ্যমে ভালো করে কথাও বলতে পারি না। কিন্তু বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি সেটিংস দেখাবো, সেই সেটিংসটি করলে অল টাইম ফাইভ জি হয়ে থাকবে। তো চলো বন্ধুরা, সেটিংসটি দেখে নেব। বন্ধুরা, আমরা দেখিয়ে দেবো যে অল টাইম নেটওয়ার্ক কীভাবে সবসময় একদম হাই স্পিডে ইন্টারনেট চলবে। বন্ধুরা, আমরা নেটওয়ার্কটা অন করেছি। দেখুন বন্ধুরা, আমি নেটওয়ার্কটা অন করেছি। তো অন করার পর আমি ইউটিউব চালিয়ে দেখবো। আমি কিন্তু ঘরের ভিতরেই আছি। দেখুন বন্ধুরা, আমার ইন্টারনেট একদম স্লো, চলছে না, একদম স্লো। দেখুন, তো সেটিংসটি করার জন্য সিম্পলি আমরা ব্যাকে আসবো। আসার পরে ডায়াল প্যাডে চলে যাবো। ডায়াল প্যাডে সেখানে star star hash star hash four six three six hash star hash star, এটা ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন একটা অন্য অন্য ইন্টারফেস এসছে। কথা বলে রাখি, যাদের মোবাইলে এই অপশানটা আসেনি তো তাদের জন্য একটি অন্য সেটিংস আমি দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে ওপো ফোনে এই সেটিংসটি যদি না আসে তাহলে আপনাদের জন্য একটা অন্য সেটিংস আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আসার পরে এই উপরে যে দেখতে পাচ্ছেন ফোন ইনফরমেশান, এখানে সিম্পলি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একটু উপরের দিকে তুলবেন। তোলার পরে এখানে যে দেখতে পাচ্ছেন সিলে সেট পারফেক্ট নেটওয়ার্ক টাইপ, এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে সিম্পলি ট্যাপ করে দেখতে পাচ্ছেন সেট পারফেক্ট নেটওয়ার্ক টাইপ, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানে সিম্পলি ট্যাপ করবেন। ট্যাপ করার পর যাদের ফোর জি সেট তারা অনলি এলটি করে দেবেন, যাদের ফোর জি মোবাইল তারা এখান থেকে অনলি এলটি করে দেবেন এবং যাদের ফাইভ জি মোবাইল তারা এখান থেকে অনলি এনআর করে দেবেন। তো এখানে সিম্পলি ট্যাপ করে দিলাম। দেখুন বন্ধুরা, আমরা ফাইভ জি প্লাস হয়ে গেছে এখানে, যেহেতু আমার ফাইভ জি মোবাইল সেই জন্য ফাইভ জি প্লাস হয়ে গিয়েছে। তো আমরা ব্যাকে আসবো, এসে দেখবো ইন্টারনেট কেমন চলছে। দেখুন বন্ধুরা, আমি ইউটিউব চালিয়ে দেখে দেবো ইউটিউবের স্পিড কেমন। দেখুন বন্ধুরা, ফুল স্পিডে নেট চলছে। আমি বাড়ির ভিতরে আছি, অথচ দেখুন বন্ধুরা ফাইভ জি ইন্টারনেট খুব ফুল স্পিডে চলছে। তো এরকমভাবে করতে পারবেন। এবং যাদের মোবাইলে ফোর জি সেট বা যাদের মোবাইলে ওই অপশানটি নেই তারা সিম্পলি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে ফোর জি সেট হলে ফোর জি সেটিং সার্চ করবেন এবং ফাইভ জি হলে ফাইভ জি সেটিং সার্চ করবেন। তো আমি ফাইভ জি সেটিং সার্চ করব। সার্চ করার পরে যে এই যে অ্যাপস অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা সিম্পলি ডাউনলোড করবেন। তো আমার এখানে ডাউনলোড করা আছে দেখতে পাচ্ছেন। তো জাস্ট ওপেনে ট্যাপ করবেন। করার পরে এখানে আছে ফোন ইনফরমেশান, এই জায়গাটা ট্যাপ করবেন। এই জায়গাটা ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এখানে আবার সেই সেম অপশানটা চলে এসছে, সেট পারফেক্ট নেটওয়ার্ক টাইপ। তো সিম্পলি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে যাদের ফোর জি সেটিং তারা ফোর জি সেটিং করে নেবেন, অনলি এলটি করে নেবেন, এবং যাদের ফাইভ জি সেটিং তারা অনলি এনআর করে নেবেন। তো এখানে সিম্পলি ট্যাপ করলাম। দেখুন বন্ধুরা, আমার করা আছে অলরেডি, তো সেই জন্য ফাইভ জি সেটিং হয়ে আছে। এভাবে আপনি দ্রুত খুব হাই স্পিড ইন্টারনেট ব্যবহার করতে পারেন। বাড়ির ভিতরে বা বাড়ির বাইরে যেখানেই যাবেন ফুল স্পিডে ইন্টারনেট থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।